অম্বুবাচী চলাকালীন সময়কালে এক মুঠো লবণ বাড়ির এখানে ছড়িয়ে দিন। গৃহের সমস্ত বাস্তু দোষ, আপদ বিপদ, রোগ জ্বালা ও অশান্তি দূর হবে। অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। মা কামাখ্যার আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা একটা প্রচলিত কথা আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 অম্বুবাচী। অর্থাৎ অম্বুবাচী প্রত্যেক বছর আষাঢ় মাসের 7 তারিখেই হয়ে থাকে। সনাতন ধর্মে অম্বুবাচী একটি বাৎসরিক উৎসব হলেও অম্বুবাচীর কিন্তু থাকে কিছু বিধিনিষেধ, যেগুলি প্রত্যেকের মেনে চলা উচিত। অম্বুবাচীর সময়কালে বিশেষ কিছু নিয়ম বিধি যদি পালন করা না হয় তাহলে পরিবারে অমঙ্গলের ছায়া দেখা যেতে পারে। অম্বুবাচীর এই যে সময়কালটি, এই সময় কোনো রকম শুভ কাজ করা হয় না, যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ ইত্যাদি। তাছাড়া নতুন কিছু শুরু করা, নতুন জমি ক্রয় করা, নতুন বাড়ি ক্রয় করা, এই সমস্ত কাজ থেকেও প্রত্যেকেই থাকেন বিরত। এই সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। অম্বুবাচীতে বৃক্ষরোপণ ও ভূমি কর্ষণ করা নিষিদ্ধ থাকে। এই সময় মন্ত্র সহকারে পুজো না করাই ভালো। কেবল ধূপ দ্বীপ সহকারে ঠাকুর প্রণাম জানানো হয়। চাষ করতে নেই। এই সময় কোনোভাবেই সাপকে আঘাত করতে নেই এবং বিশেষ প্রয়োজন ছাড়া কোথাও যাওয়া উচিত নয়। অর্থাৎ এই সময় যাত্রা অশুভ থাকে। তাই বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন এই সময়কালে এই নিয়ম বিধিগুলো অবশ্যই পালন করতে হয়। মনে করা হয় অম্বুবাচীর এই যে সময়কালটা, এই সময়কালে অশুভ শক্তি জাগ্রত হয়। তাই নিজেকে সুরক্ষিত রাখার জন্য এই সমস্ত নিয়মগুলি পালন করার সাথে সাথে নুন দিয়ে যদি একটি সামান্য উপায় আপনারা করতে পারেন এই অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির মধ্যেকার এই যে সময়কাল, এর মধ্যে, তাহলে আপনার পরিবার সমস্ত রকম আপদ বিপদ মুক্ত থাকবে। কেউ চাইলেও আপনার পরিবারের কোনো রকম ক্ষতি করতে পারবে না। আজকের ভিডিওটিতে অম্বুবাচী সম্পর্কিত একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কামাখ্যার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে।
লবণ ও সৈন্ধব লবণ বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ ও সমৃদ্ধি বজায় রাখে। পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ ও শান্তিতে জীবন ভরে যায়। প্রথম যে উপায়টি আপনারা করতে পারেন তার জন্য আপনাদের লাগবে একটি কাচের পাত্র, 5টি মতো লবঙ্গ এবং নুন। কাচের পাত্রে 5টি লবঙ্গের সঙ্গে অল্প নুন মিশিয়ে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণায় রেখে দিন। এমন স্থানে রাখবেন যেখানে কারোর দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হয়। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়, এমনকি পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধিও সবসময় বজায় থাকে। তবে এই যে লবণটি আপনি রেখেছেন সেই লবণটি অন্তত 15 দিন অন্তর অন্তর পরিবর্তন করতে হবে। বাথরুমে আপনারা ক্রিস্টাল নুন রাখুন, এমন জায়গায় নুন রাখবেন যেখানে কারোর হাত না পৌঁছতে পারে। বাথরুমের ওপরের দিকের একটু কোনো সেলফ বা তাক মতো জায়গায় একটু ভেতরের দিকে, মানে চোখের আড়াল করে একটি কাঁচের পাত্রের মধ্যে ক্রিস্টাল নুন রেখে দেবেন। এই ক্রিস্টাল নুন কিছুদিন অন্তর অন্তর অন্তত সপ্তাহান্তে পরিবর্তন করতে হবে। এর ফলে বাথরুমের সমস্ত বাস্তু দোষ দূর হবে। নুনের মধ্যে যে কোনো নেগেটিভ জিনিস শোষণ করার ক্ষমতা রয়েছে, তাই নুনটি সপ্তাহান্তে পাল্টাতে ভুলবেন না। কোনো পরিবারে যখন বাস্তু দোষ তৈরি হয় সেটা শুরু হয় কিন্তু বাথরুম থেকে। বাথরুম থেকেই নেগেটিভিটি শুরু হয়, সেটা আমরা অনেকেই হয়তো জানি না। তাই বাথরুমে সন্ধ্যক লবণ রাখা অত্যন্ত ভালো। এর ফলে পরিবারের বাস্তু দোষ অনেকটাই কমে যায়। স্নানের জলে এই অম্বুবাচী চলাকালীন সময়কালে স্নানের জলে 1 চামচ সৈন্ধব লবণ মিশিয়ে নিন এবং এইভাবে সৈন্ধব লবণ মেশানো যে জলটি, সেই জলে আপনারা স্নান করুন এবং এটি কমপক্ষে 21 দিন করবেন। শুরু করবেন অম্বুবাচীর সময়কালের মধ্যে এবং তারপর টানা 21 দিন এই কাজটি করবেন। এইভাবে যদি সৈন্ধব লবণ মেশানো জলে আপনারা স্নান করতে পারেন তাহলে ব্যক্তির মধ্যে থাকা সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। আপনি হয়তো বাইরে যাচ্ছেন, কারোর খারাপ নজর কুদৃষ্টি আপনার ওপর পড়ছে, কারোর সাথে কথা বলে আপনি তার থেকে নেগেটিভিটি পাচ্ছেন, কোনো কাজে আপনি উৎসাহ পাচ্ছেন না, দিন দিন ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে সৈন্ধব লবণ মেশানো জলে টানা 21 দিন স্নান করলে অত্যন্ত ভালো আপনারা ফল পাবেন। পরবর্তীকালে টানা 21 দিন করবার পরে অন্তত সপ্তাহে একদিন বা দুদিন আপনারা এই কাজটি করতে পারেন। যে কোনো খারাপ নজর থেকে আপনাকে বাঁচাবে এই জল। অনেক সময় দেখা যায় যে বাড়িতে কোনো ব্যক্তি বিশেষ আসার পর তিনি চলে যাওয়ার পরে গৃহে অশান্তি, ঝগড়া, কলহ, বিবাদ, খিটিমিটি শুরু হয়ে গেছে। অনেক সময় মানুষ মানুষের ভালো সহ্য করতে পারে না। আপনার বাড়িতে এসে আপনার ভালো পরিবেশ দেখে অনেকের হয়তো তাতে কুনজর দিয়ে যায়, কারোর আশা, এবং তারপর তার চলে যাওয়ার পরে যদি আপনার পরিবারে হঠাৎ করে তীব্র অশান্তি তৈরি হয়, তাহলে বুঝবেন যে সেই ব্যক্তির কুনজর আপনার পরিবারের ওপর পড়েছে। নজর কাটানোর একটি অব্যর্থ উপায় করা যেতে পারে এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে। আপনার বাড়ির একটা কোণায় সন্ধ্যক লবণ ভর্তি পাত্র উন্মুক্ত অবস্থায়, অর্থাৎ পাত্রটি খোলা অবস্থায় রেখে দেবেন এবং এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে রেখে দেবেন এবং এটি রাখতে দেবেন অম্বুবাচীর নিবৃত্তির দিন পর্যন্ত। অম্বুবাচীর পূর্ণাঙ্গ সময়সূচির ওপর আমার ভিডিও বানানো আছে যে অম্বুবাচীর নিবৃত্তি কখন হচ্ছে সেটা আপনারা দেখে নেবেন এবং অম্বুবাচীর নিবৃত্তির সময়কাল পর্যন্ত সেই পাত্রটি সেখানে রেখে দেবেন। আমি আগেই বলেছি নুনের মধ্যে যে কোনো নেগেটিভিটি শোষণ করবার ক্ষমতা রয়েছে, তাই বন্ধুরা উন্মুক্ত অবস্থায় সেই নুন ভরা পাত্রটি যদি আপনি রেখে দেন, আপনার বাড়ির পরিবেশে যদি কোনো নেগেটিভিটি বজায় থাকে সেটি এটা শোষণ করে নেবে। অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরে সেই পাত্রটা আপনি নেবেন এবং নিয়ে আপনার বাড়ির ত্রিসীমানার বাইরের কোনো স্থানে সেটি ফেলে দিয়ে আসবেন। আপনার বাড়ির উঠোনে বা বাড়ির বেসিনে সেটি ফেলবেন না, চেষ্টা করবেন বাড়ির আপনার যে বাস্তু রয়েছে তার মধ্যে আপনার বাড়ির উঠোনও পড়ে, সেই উঠোনের বাইরে কোথাও ফেলে আসতে পারেন। যদি সম্ভব হয় কোনো চৌমাথার মুড়ে গিয়েও সেই নুন ভর্তি নুনটি আপনি ফেলে আসতে পারেন এবং যে পাত্রের মধ্যে রেখেছেন সেটিও আপনি ফেলে আসবেন, সেটা আপনি ফেরত নিয়ে আসবেন না। এটা করার ফলে দেখবেন আপনার পরিবারে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদগুলো অনেকাংশেই মিটে গেছে। এবং তার সাথে সাথে অম্বুবাচী চলাকালীন এই সময়কালের মধ্যে প্রতিদিন আপনারা ঘর মোছার যে জল তার মধ্যে সন্ধ্যা লবণ মিশিয়ে ঘর মুছুন এবং সেই জলটি আপনারা বাড়ির বাইরে ফেলুন। পরবর্তীকালে অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরেও আপনারা অন্তত সপ্তাহে একদিন হলেও এই সন্ধ্যাক লবণ মেশানো জলে ঘর মুছবেন, অত্যন্ত ভালো ফল পাবেন। আবার অনেকে সন্ধ্যাক লবণের প্রদীপ বা আলো জ্বালান, এর ফলেও কিন্তু সুফল পাওয়া যায় এবং পরিবার থেকে নেতিবাচক শক্তি দূর হয় এবং পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। তবে সন্ধ্যা লবণের ল্যাম্প বা আলোটি নিয়মিত পরিষ্কার করতে হবে, এর ফলে পরিবারে আর্থিক অনটনও দূর হবে এবং এই কাজটিও আপনারা শুরু করতে পারেন অম্বুবাচীর সময়কালের মধ্যে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।